খুব ভালো লেগেছে। অ্যাজ অ্যান অডিয়েন্স খুবই এন্টারটেইনিং একটা কাজ, এটা অবশ্যই আমি বলতে পারি। আর আমি যেহেতু এই ধরনের ফিল্মগুলো একটু বেশি দেখি, বাংলাদেশি ফিল্মের ক্ষেত্রেও আসলে এখন থ্রিলার জনরাটা অনেক বেশি আস মানে বানানো হচ্ছে এবং অডিয়েন্স রিয়াকশনটাও ভালো পাচ্ছে। এখন বড় পর্দায়ও আসলে আমরা দেখতে পারবো ওটিটির ওটিটি থেকে বের হয়ে, এই ব্যাপারটা ভালো লেগেছে। আর পুরো টিমকে অনেক অনেক শুভকামনা। ওনারা অনেক এফার্ট দিয়ে কাজটা করেছে, এটা বোঝা যাচ্ছে। আর সুন্দর একটা মেসেজ ছিল এন্ডে, একটা চমকও আছে, সেই চমকটা নিয়ে বেশি কিছু বলবো না আমি। দর্শক আপনারা সবাই আশা করব আপনারা আসবেন, দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সেটা নিয়ে ছোট্ট করে একটা রিভিউ দিবেন ফেসবুকে, যাতে আপনার ফ্রেন্ড ফ্যামিলি যারাই আছে তারাও আসলে এই ফিল্মের ব্যাপারে জানতে পারে। আর শুধুমাত্র এই ফিল্ম না, বেশ কিছু ফিল্ম বের হচ্ছে ঈদে, এর জন্যই অনেক অনেক শুভকামনা।
তো চক্কর আহ, আহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গল্প। I think the writing was very good. আমার কাছে ভালো লেগেছে। স্ক্রিন প্লেটা খুব ইন্টারেস্টিংলি লেখা হয়েছে এখানে অ্যান্ড খুবই ক্লেভারলি লেখা হয়েছে, যে যে কারণে প্রত্যেকটা ক্যারেক্টার খুব আলাদাভাবে দেখতে পেয়েছি আমরা। এটার মধ্যে যে থ্রিলিং পার্টটা আছে, সাসপেন্স, ড্রামা অ্যান্ড অলসো একটা ফ্যামিলির মধ্যে রিলেশনশিপস হোক, ফ্রেন্ডশিপ হোক, অনেক কিছু এখানে তুলে এসছে। উইথ অলসো হিউমারটা খুব স্ট্রংলি ছিল। তো সব কিছু মিলায় it is a very interesting film. I think সবার আসা উচিত, ডেফিনেটলি দেখা উচিত এটা।
খুবই ভালো ছিল, অনেক ইন্টারেস্টিং ছিল, ভালো লেগেছে।
শুধু শালি তো একজন না, আরেকজন আছে আমার, আরেকজন আরেকটা ভাই আছে ওর। সো এরা এদের এদের সাথে যখন আমার সাথে আড্ডা হয় তখন আমার কাছে আলাদা কোনো শালি বা ওরকম কোনো সম্পর্ক মনে হয় না। মনে হয় আমরা একজন একজনকে অনেক আগে থেকে চিনি আর আমরা অলরেডি একটা ফ্যামিলির মধ্যে ছিল আছি আর কি, এটাই মনে হয় সবসময়।
আপু যেমন একদম প্রতিষ্ঠিত, আপনার শালীকেও কি চান যে তাকেও সামনে এভাবে দেখতে চান কিনা?
দেখেন, আমি চাই আহ, ও যেটা ফিল করে অথবা ওর যদি ট্যালেন্ট থাকে, definitely O I guess I really expect যে ও মেহজাবিন থেকে আরো বড় আর্টিস্ট হোক, আরো বড় ট্যালেন্টেড কোনো আহ, একটা আর্টিস্ট হিসাবে সে নিজেকে ক্রিয়েট করুক, সেটাই চাই চাইবো আমি। আমি ডেফিনেটলি চাই ও আরো বড় কাজ করুক, আরো ভালো কাজ করুক, আরো অনেক ট্যালেন্টেড, যে ও যে আসলে ট্যালেন্টেড সেটা মানুষের কাছে প্রকাশ পাক, ডেফিনেটলি।